সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে এভাবে জিম করতে হবে, ওকে? যদি তোমার শরীরে অতিরিক্ত তেল, চর্বি বা মেদ জমা থাকে, তাহলে এভাবে যদি প্রতিনিয়ত তুমি জিম করো, তোমাদের শরীরের অতিরিক্ত তেল চর্বিগুলো কমে যাবে এবং চেহারাটা স্লিম থাকবে। এবং যারা ডায়াবেটিসের ভয় করতেছে, ডায়াবেটিসকে রিমুভ করার জন্য এই জিমগুলো অবশ্যই তোমাকে করতে হবে। এই জিমগুলো করলে তোমাদের শারীরিক ফিটনেস ভালো থাকবে, শরীরের ফ্লেক্সিবিলিটি ভালো থাকবে, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক এবং ব্লাড প্রেশার মতো রোগগুলো থেকে তোমরা রেহাই পাবে। তা শুরু করা যাক। আজকে আমি যে যোগাগুলো করলাম বা যে জিমগুলো করলাম, এগুলো আমি তোমাদের এক এ টু জেড দেখিয়ে দিই, ওকে? প্রথমত আমি কি করলাম, পা দুইটা সামনে দিয়ে, হাত দুইটা পিছনে দিয়ে সমানভাবে শুয়ে পড়লাম, ওকে? এভাবে মাথায় হাত দিয়ে একটু শরীরটাকে টাইট করে নিয়ে একটু উপরে উঠবো এবং শুয়ে পড়বো, উপরে উঠবো এবং শুয়ে পড়বো, যতক্ষণ পারি করতে হবে, ওকে? তোমরাও যতক্ষণ পারো করতে পারো। আর এই জিমটি করলে তোমাদের শরীরটা একেবারে পাতলা হয়ে যাবে এবং শরীরের ফ্লেক্সিবিলিটি একেবারে বেড়ে যাবে, ওকে? তা প্রথম ধাপের আমার যোগা শেষ হয়ে গেল বা জিমটা শেষ হয়ে গেল এবং আমি এবার দ্বিতীয় ধাপের যোগা শুরু করে দিব। দ্বিতীয় ধাপে যে যোগাটা থাকতেছে, এই যোগাটা তোমাদের শরীরের স্লিম বা ফ্লেক্সিবিলিটি রক্ষা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ওকে? তাহলে শুরু করা যাক। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, আমি তিরিশ বার করে নিলাম। তুমি যদি করতে পারো এভাবে প্রতিদিন পঞ্চাশ বার করে করবে। এবার সব করবো one two three four five six seven eight nine ten. Okay, এ পাশে দশবার করে নিলাম, আমি অন্য পাশেও দশবার করব, ওকে? তো এই জিমটি তোমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি এবং সিক্স প্যাক করার জন্য এই জিমটি করতে হবে, okay? One two three four five six seven eight nine ten, অর্থাৎ দশবার করে করে নিয়েছি, আমি পঞ্চাশ বার করলাম। তোমরা যদি শরীর সুস্থ রাখতে চাও, তোমরা এভাবে প্রতিদিন পঞ্চাশ বার করবে। আর এই জিমগুলো করলে তোমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি একেবারে বেড়ে যাবে। তারপরে আমি হাত দুটো মাটির উপরে দিয়ে একেবারে স্নেক স্টাইলে শুয়ে পড়লাম। এভাবে থাকবে আর স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে থাকবে। এভাবে থাক করার পর স্বাভাবিকভাবে তোমাদের নিঃশ্বাস নিলে তোমাদের হার্ট প্রেশার যেটা আছে, অর্থাৎ হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা একেবারে রিমুভ হয়ে যাবে। এভাবে করে নেবে কয়েকবার।
তাহলে দেখবে যে তোমার শরীরটা একেবারে ফ্রি হয়ে যাচ্ছে। অনেকেই বলে যে চিনি খাইলে ডায়াবেটিস হয় না, চিনি খাইলে কখনো ডায়াবেটিস হয় না, চিনি খাইলে ডায়াবেটিস মুক্ত হয়ে যায়। শুধু তোমার কি করতে হবে, তোমাকে নিয়মিত জিম করতে হবে। যারা প্রতিনিয়ত কাজে ব্যস্ত থাকেন, অফিসে বসে থাকেন, জিম করার সুযোগ পান না, তারা প্রতিদিন পাঁচ মিনিট শুধু এভাবে যোগাগুলো করবে, তাহলে ইনশাল্লাহ দেখবেন তোমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি একবারে বেড়ে গেছে। ওকে, আর এভাবে থাকার সময় সবসময় স্বাভাবিকভাবে তোমাকে নিঃশ্বাস নিতে হবে, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেওয়ার কোনো বিকল্প নেই। ওকে, সুস্থ থাকতে অবশ্যই তোমাকে জিম করতে, ফ্লেক্সিবিলিটি রক্ষা করার জন্য এই জিমগুলো তোমাকে প্রতিনিয়ত করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন এবং আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দেওয়া নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমার কাছে সবার আগে পৌঁছে যায় এবং তুমি ভিডিওগুলো দেখতে পারো। ওকে, আমি কিন্তু স্লিম থাকতে সব সময় আমি এভাবে জিম করি। তুমি সুস্থ থাকতে কবে জিম শুরু করে দিবে?